এটা কি
ইয়া হচ্ছে ক্যালসিয়াম,
ক্যালসিয়াম না হাড্ডি?
ইয়া ক্যালসিয়াম ক্যালসিয়াম।
খাও তাহলে কালকে।
আর এটা দেখি কি?
এটা পকেটে করে, এটা পকেটে করিয়া,
উড়ো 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 উড়ো।
এটা পকেটে করিয়া ইয়াতে লয়া যা, বাসায় লয়া যা, সকালবেলা সাইডে লয়া যাবি। যাই একটা চার ইঞ্চি গ্যানিং দিয়া কাইটটা গুঁড়া করে আতুর দিয়া পিঠে সকালবেলা দাঁত মাজবি, পারবি না? খাদক কোম্পানির লোক দেহ আল্লাহ করছে কি দেহ, এই দেহ কতগুলো আড্ডি খাইছে দেখছ? এক পাইলা গরুর গোস্ত আর এক পাইলা একটা আনা মাছ এই লোকটা খাইছে। এই যে দেখছেন, ক্রিমিনাল, বড় ক্রিমিনাল, বাসে যারটা পড়েছে। আর এইটাই
গ্রুপে গ্রুপে ছাড়লেন না হলো।
আল্লাহ রে, এইটাই করছে কি? হে তুই কয় কেজি গোস্ত খাইছো রে? এই পাইলা বড় গোস্ত আছে, এত খাইছো কা?